Good morning. তো আজকে ট্রেনে বসে আমি ভিডিও শুরু করে দিলাম। তো এখন আমি কলকাতায় যাচ্ছি। তো চলো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে বাবা মা বিশ্বজিৎদা মেয়ে সবাইকে নিয়ে কলকাতায় ছুটেছে। এই দেখো বাবা বসে আছে, আর এই যে মেয়ে, আর বিশ্বজিৎদার মা। বাবাকে ডাক্তার দেখার জন্য জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি। আমার হাজবেন্ড হচ্ছে ওখান থেকে টিকিট কেটে দিয়েছে তৎকালীন রিজার্ভেশন। তো আমরা এখন বসেছি প্রায় দুপুরে, তো কটা এখন কটা বাজে? সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ পৌঁছে যাবো। ঠিক আছে বাবা, কিছু খাই বাবা? একটু কি কি দিয়েছে? ভাসুর এসেছিলো, তুলে দিল। আর আমি ভয় পাচ্ছিলাম যে এস টু কোন দিকে পড়বে, বাবা তো হাঁটতে পারবে না, দৌড়াতেও পারবে না, জোরে হাঁটতে পারবে না। তো দেখ যেখানে দাঁড়িয়েছে সেখানেই পড়েছিল। তা বড় ভাসুর এসেছিলো, একটু উঠিয়ে দিল আমাদের। ঠিক আছে চলো পরে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখো আমরা সবাই ট্রেনে বসে আছি, খাওয়া দাওয়া করছি। ওইদিকে বাবা চিড়ে ভাজা খাচ্ছে। জানো তো বন্ধুরা, এই দিনটার অপেক্ষা বহু বছর ধরে আমি করছি। আমার মনে খুব কষ্ট ছিল যে সবার বাবা মা আসে, সবার বাড়িতে, মেয়েদের বাড়িতে আমার বাবা মা আসে না। আমাকে এই কথাও শুনতে হয়েছে যে তোমার শ্বশুর বাড়ি থেকে লোক আসে, তাহলে কি তোমার বাবা মা তোমার প্রেম করে বিয়েটা মেনে নিতে পারেনি? দেখো সেরকম কোনো ব্যাপার না, আমার বাবা মা আমাদের ভালোবাসে এবং কি কথা না। আসল কথা কি বলতো, বাবার দোকান আছে, বাবা দোকান ছেড়ে আসতে চায় না, আর মা হচ্ছে বাবাকে ছেড়ে আসবে না, আর তারা হচ্ছে ঠাকুরকে ভোগ দিয়ে খায়, যার জন্য এই সমস্যা। তো আজকে আমি ভীষণ খুশি যে আমার বিয়ে চোদ্দো বছর হচ্ছে, দশ বছর পর আমার বাবা মা আমার বাড়িতে আসছে। আমি ভীষণ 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 হ্যাপি, মানে এতটা খুশি আমি, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দিনটার অপেক্ষা বহু বছর ধরে আমি করছি। তো এখন বাজে হচ্ছে দুটো এগারো। বাবার জন্য অল্প করে ভাত নিয়ে আসা হয়েছিল, কারণ দুটোর সময় বাবার ওষুধ আছে। তো বাবা এখন ভাতটা খেলো, আর মায়ের জন্য চা কিনলাম, মা চা বিস্কুট দিয়ে খাচ্ছে, তো বাবা ওষুধ খেলো। তো এখন হচ্ছে কি চলে বাবা, নৈহাটি না নৈহাটি, নৈহাটি ছাড়লো। তো আমরা মনে হয় দমদমে নামতে পারি বা শিয়ালদায় নামতে পারি। শিয়ালদা নামলে অনেকটা লেট হয়ে যাবে আমাদের, তো আমরা দমদমে নামবো দেখি। বাবাকে ওষুধ দিলে মা? ঠিক আছে, একটা দাও, তুমি বিস্কুট দিয়ে খাও চাটা খাও তো কি হয়েছে। তো ফ্রেন্ডস বাড়িতে পৌঁছে গেছি, এখন বাজে হচ্ছে একটা পাঁচ। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছিয়েছি। এসে দেখছি হাজব্যান্ড রান্না করেছে ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর আলুর তরকারি। এরকম খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা মাছের মাছের ইয়েতে যেটা রান্না করছি সেটা আমরা খা মানে খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এখানে হচ্ছে দেখো নিরামিষ ওভেনে নিরামিষ বাসন ওপর থেকে নিচে নামালাম, নামিয়ে উচ্ছে পটল আর আলু দিয়ে ভাত বসিয়েছি বাবা মার জন্য, আলাদা করে রান্না হচ্ছে। স্টিমটা কমানো ছিল, আচ্ছা। আর ওপর থেকে বাসনগুলো বের করছি, কি কি আমার নিরামিষ বাসন আছে। ধরো বাবা মা তো আসে না, ধরো এই জন্য আমার নিরামিষের বাসন খুব একটা নেই। তাও তো রূপাকে বলেছিলাম একটু হাতা খুনতে থাকলে দিয়ে যা, সে যে রূপা দুটো নতুন সিল খোলে নিয়ে আমাকে দিল, বলছে এই দুটো হাতা খুন্তি নে। তা মা এখানে এই যে ভাতটা হলে বাবা মা খাবে, তারপর শান্তি। হয়ে গেছে, আরেকটু হবে নাকি? ফেনা ফেনা রাখবো মা?
বাবা খাইলো, বাবা খাইছে, বাবা খাইলো না আর তো বাবা খাইতে
খানা খানা? আচ্ছা ঠিক আছে, আর একটু হবে, শক্ত হয়েছে, তুমি ঢেকে দাও, ঢাকা। হুম, তো কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দাও, থাক চলো। এই যে একটা সেদিন নতুন কড়াই রেখেছি, ওই কড়াইটা বের করলাম, পুরীর থেকে এনেছিলাম ওই বাসনটা বের করলাম। আর এই যে এগুলো একবার শপিং করেছিলাম, তার সাথে ফ্রি দিয়েছিলাম, গিফট পেয়েছিলাম, তো এগুলো এখন কাজে লাগবে, আর কিছুই না। কি ধুলো পড়েছে।
ওই
গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে ছটা দশ। তো আমি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে গায়ে মানে একটু স্নান করলাম, স্নান করে সন্ধে সন্ধেটা দিলাম। হ্যাঁ
গরমের দিনে এলে তো এই জায়গায়,
বিছানা তো ওই সেদিন আবার ওই ফ্যানটা লাগিয়েছি, ওই ফ্যানটা ছিল না ওইদিকে।
গরমের দিনে তুমি শুয়ো,
না না, গরমের দিন এলে এর মধ্যে শুয়ে শোয়া যায়।
তুমি শুয়ো,
হ্যাঁ
আবার শোয়া, আবার শোয়া। দাও দাও দাও, তাড়াতাড়ি দাও দাও।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া হলো, সমস্ত কাজ বাজ কমপ্লিট করলাম, ঘরটা ঝাড় দিলাম। ওই দেখো নিরামিষ বাসন টাসন সব বের করলাম, ওপর থেকে খাটের নিচ থেকে সব কিছু বের করা হলো। এখন চা করা হয়েছে, বাবা চা খাবে, চা খেয়ে ওষুধ খাবে, তো নিক না।
তোমার চিরুনি কই?
এইখানে না কোথায় ছিল।
তো ফ্রেন্ডস, সন্ধেবেলার চা মুড়ি এগুলো খাওয়া দাওয়ার পর এখন রাতের রান্নার তোড়জোড় চলছে। দুপুরবেলা তো আমার হাজব্যান্ড রান্না করে রেখেছিল, কিন্তু রাতের বেলায় কি করব কিছু বুঝতে পারছি না। বিশ্বজিৎ রুটি খাবে, তো বিশ্বজিতের জন্য রুটি আর তরকা বাজার থেকে আনা হবে, আর ভাত আছে অনেক। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মুসুরির ডাল সেদ্ধ আর আলু পেঁয়াজ ভাজা করছি। আর এই ভাজাটা হয়ে গেলে মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দেবো, ওটা দিয়ে রাতের ভাত খেয়ে নেব। এবার হাত ধুয়ে এখানে করছি মা আর বাবার জন্য নিরামিষ তরকারি। বাবা হচ্ছে গোলা রুটি খায়, সেটা পরে ভাজবো। আর এখানে আলু আর একটুখানি ঝিঙে দিয়ে একটু ঝোলা ঝোলা তরকারি করব বাবার জন্য, মাও খাবে। তো বাবা বললো, মা বললো একটুখানি করতে, তো হলুদ দেবো না, জাস্ট লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। আর এই রান্না করছি এদিকে। আর এখানে দেখো কত বাসনপত্র সব বের করে দিয়েছে যে। আর কিছুক্ষণ আগেই পিয়ার মাকে বলেছিলাম প্রেশার কুকার দরকার, যেহেতু বাবা ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো আমার তো নিরামিষ প্রেশার কুকার নেই, তাই এই যে পিয়ার বৌদি দিয়ে গেল। আর এই যে বাসন সব আলাদা, কত ভাত আছে, মা বাবার জন্য ভাত করেছিলাম, সেই ভাত কত আছে, এই ভাত এখন আমাদের খেতে হবে। আর এদিকে আমাদেরও হাঁড়িতে কত ভাত আছে, এই দেখো, দেখেছো? এটা হচ্ছে হলুদ, কেন বলো তো ভাতটা বলছি তোমাদের, দাঁড়াও। আর হাঁড়িতে হলুদ হচ্ছে রূপা আমার মেয়ের জন্য একটা মাছ ভাজা পাঠিয়েছিল ভাতের ওপরে, তো সেই মাছ ভাজার তেলটা হাঁড়ি ভাতের মধ্যে লেগে গেছে। তো যাই হোক, আমার কি বলবো, আমার বিয়ে হয়েছে চোদ্দ বছর, আমার বাবা আমার বাড়িতে এসছে, এই বাড়িতে আমার বাবা মা এখনো পর্যন্ত আসেনি, এই ফার্স্ট আসলো। তো আমার বাবা গুনে বলতে পারবো দুদিন এসছে, আমার চোদ্দ বছর বিয়ে হয়েছে তার মধ্যে। তো ভেতর থেকে মনের কোথাও যেন ভীষণ ভীষণ আনন্দ লাগছে আমার, ভীষণ। সে বাবা ডাক্তার দেখাতেই আসুক আর যেই কারণে আসুক না কেন, আমি তো ভীষণ হ্যাপি যে আমার বাবা মা আমার বাড়িতে এসছে। ভীষণ কষ্ট হতো জানো তো, যে সবাইকে দেখতাম সবার বাবা মা আসছে, এসে থাকছে, এই করছে, আমার খুব ভালো মানে ভালো লাগে। সবার সব মেয়েদের তো ইচ্ছে করে তাই না? তো আমি এই জিনিসটা খুব মিস করতাম। তো আমার বাবা মা যদি দুদিনের জন্য আমার বাড়িতে থাকে, তো আমি নিজেকে ভীষণ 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 লাকি মনে করছি এই মুহূর্তে দাঁড়িয়ে, ঠিক আছে? তো তাদের খাওয়া দাওয়া হবে। হাজব্যান্ড, জামাইবাবু, মেয়ে গেল হচ্ছে রাধাশ্রী, একটু ঘুরবে, বাড়িতে বসে কি করবে। আর বাবা মা টিভি দেখছে। তো আমি দু হাতে দু হাত আমার, কিন্তু আমি দশভুজা হয়ে গেছি আজকে, একদিকে নিরামিষ একদিকে আমি সব করছি। গুড মর্নিং। কালকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তো এখন বাজে হচ্ছে দশটা, তাই তোমাদের সামনে আসলাম। সকালে তো ব্রেকফাস্ট হয়েছে, চা বিস্কুট বাবা খেয়েছে, তারপর তরকারি করেছি, মুড়ি খেয়েছে। বাবা এখন শুয়ে আছে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। ওই ঘরে আমাদের বড় ঘরে হচ্ছে আমি, মা, বাবা শুয়েছিলাম, আর ওই পাশের ঘরে হচ্ছে মেয়ে, বিশ্বজিৎ দা আর আমার হাজবেন্ড ঘুমিয়েছিল। তো এখন আবার কাজ বাজ শুরু হয়েছে, রান্না বান্না করছি, ঠিক আছে? তো এই যে মা জল ভরছে, বাবা কীর্তন শুনছে, হাজব্যান্ড মাছ এনে দিল। তো এই ভিডিওটা যেহেতু শেষ করিনি তো করতে হবে। সারা মুখে গোটা বেরিয়েছে, সারা মুখে। তোমার কেমন লাগছে মেয়ের বাড়ি এসে? কেমন লাগছে? ভালো লাগছে? দশ বছর পর, হ্যাঁ দশ বছর পর বিয়ে, বিয়ে হয়েছে আমার চোদ্দ বছর, তার মধ্যে দুবার এসছে, সে আগের বাড়ি থাকতে, এই বাড়িতে আসেনি। তা আমার বাবা ট্রেনে আস্তে আস্তে বলছে কি, আমি বাবাকে বলছি বাবা কোনো অসুবিধা হচ্ছে? বলে না না এইটুকু তো রাস্তা। তাই বাবাকে বলছি এইটুকু রাস্তায় তুমি আসতে দশটা বছর পার করে দিয়েছো। মেয়ে বিয়ে দিয়েছে, আমার শ্বশুরমশাই তো বলে যে মেয়েকে বিয়ে দিয়েছেন, কিভাবে আছে না আছে, কি করছে না করছে গিয়ে তো দেখতে হয়। আসল কথা কি বলতো, হচ্ছে বাবার তো দোকান, দোকান ছেড়ে বাবা আসতে পারে না, বাবাকে ছেড়ে মা আসতে পারবে না, আসলে দুজনকেই আসতে হবে। আমার ভাগ্য খুলেছে, তাই তো মা? হ্যাঁ আমার ভাগ্য খুলেছে। তো ঠিক আছে, এদিকে রান্না বান্না হচ্ছে, চলো। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিই, দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিওর সাথে, ঠিক আছে? Tata, bye bye. চোখ মুখের কি অবস্থা, কাজল পড়েছিলাম কালো হয়ে আছে, কালকে সেই যে এসছে আর মাথায় আসতে এভাবেই রয়ে গেছে।